দেখো, সূর্য ডুবছে। আকাশটা ধীরে ধীরে অন্ধকার হয়ে যাচ্ছে। মনে হচ্ছে সব কিছু থেমে গেছে। একটা নীরবতা, একটা শূন্যতা। জীবনেও ঠিক এমন মুহূর্ত আসে যখন আমরা ভাবি, হয়তো এটাই শেষ, হয়তো আর কোনো পথ নেই, হয়তো আমার আলো নিভে গেছে। তুমি দাঁড়িয়ে থাকো, চুপ করে তাকিয়ে থাকো, নিজেকে প্রশ্ন করো, আমি কি হেরে গেলাম? আমি কি থেমে গেলাম? আমার স্বপ্ন কি এখানেই শেষ? কিন্তু ঠিক এই সময়েই প্রকৃতি নীরবে একটা সত্য বলে, শেষ মানেই শেষ নয়, শেষ মানেই নতুন শুরু। সূর্য প্রতিদিন ডুবে যায়, কোনো অভিযোগ ছাড়াই, কোনো শব্দ ছাড়াই, নীরবে হারিয়ে যায় রাতের ভিতর। একটা কারণের জন্য, শুধু একটা কারণের জন্য, আগামীকাল আরও বড় হয়ে ফিরে আসতে। তুমি কি জানো, আমাদের জীবনেও একই নিয়ম। আজ যদি পড়ে যাও, তার মানে তুমি শেষ নও। আজ যদি চারপাশ অন্ধকার হয়, তার মানে আলো হারায়নি, শুধু অপেক্ষা করছে সঠিক সময়ের জন্য। কারণ তোমার ভিতরেও একটা সূর্য আছে, যা কখনো নিভে যায় না, শুধু মাঝে মাঝে ডুবে যায় শক্তি জোগাড় করার জন্য, নতুন আলো আনার জন্য, নতুন পথে হাঁটার জন্য। তাই ভয় পেও না অন্ধকারকে, ভয় পেও না সূর্যাস্তকে। এটা পরাজয় নয়, এটা শিক্ষা, এটা প্রস্তুতি, এটা রাইজ করার আগে একটা ছোট বিরতি মাত্র। মনে রেখো, সূর্যাস্ত কখনো গল্পের শেষ নয়। সূর্যাস্ত মানে আগামী দিনের আলো জন্ম নিচ্ছে। তাই মাথা তুলে দাঁড়াও, শ্বাস নাও, নিজেকে বলো, আমি থামিনি, আমি হেরে যাইনি, আমি শুধু প্রস্তুতি নিচ্ছি। কারণ কাল আমার সূর্য উঠবে, আরও উজ্জ্বল হয়ে, আরও শক্তিশালী হয়ে, আরও সুন্দর করে। Don't fear the sunset. Tomorrow you rise.